Hello everyone, life and little বাইটসের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ সকালবেলা আমাদের সাথেও ভোর ভোর উঠে পড়েছে আমাদের Gaurik. চলুন মায়ের আশীর্বাদ নিয়ে আজ আর একটি নতুন ভিডিও শুরু করি। এই আইপিএলটা শুরু হওয়াতে আমরা নিজেদের কাজ শুরু করার আগে প্রজেক্টারটা সেট করে নিই। ম্যাচ চলতে থাকে নিজের মতো, আমরাও নিজেদের কাজ করতে থাকি। তবে চা বানাতে এসে দেখলাম চায়ের সসপ্যানটা গতদিন ধোয়া হয়নি। কাল সন্ধ্যাবেলা চা বানিয়েছিলাম, তো আমি কী করলাম, সসপ্যানটার মধ্যে খানিকটা গরম জল দিয়ে একটু ডিশওয়াশার লিকুইড দিয়ে দশ পনেরো মিনিট রেখে দিয়ে একটু ঘষে ধুয়ে নিতেই পরিষ্কার হয়ে গেছে। যাক, আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম চিজ অমলেট আর একটু বানিয়ে নিয়েছিলাম চা। ব্রেকফাস্ট আমাদের মোটামুটি রেডি। এবার শুরু করবো আমাদের দৈনন্দিন কাজকর্ম। যেহেতু আমরা গ্রাউন্ড ফ্লোরে থাকি আর আপনারা দেখেছেন এখানে কত গাছপালা আছে, তাই গত সপ্তাহে আমাদের অ্যাপার্টমেন্ট অফিস থেকে মেল এসেছিল যে ওনারা কাউকে হায়ার করেছেন যারা এসে বাড়িতে ইন্সপেকশন করে যাবেন এবং যদি কোনো পোকামাকড় এই জাতীয় কিছু আসে সেটা পরিষ্কারের ব্যবস্থা করবেন। তাই গত চব্বিশ তারিখে একজন এসে এটি রেখে গিয়েছে, আমাদের বলেছে এতে যেন আমরা হাত না লাগাই আর এটা যেন না সরাই, এখান থেকে ওনারা এয়ার স্যাম্পল কালেক্ট করবেন। গত দিন এসে এটা ওরা নিয়েও গেছে তিন দিন বাদে। এখন দেখা যাক অ্যাপার্টমেন্টের অফিস থেকে আমাদের জানাবে যদি কোনো প্রিকশন আমাদের নিতে হয় বা না নিতে হয়, যাই হোক সেটা ওনারা আমাদের জানাবেন দু একদিনের মধ্যে। বাবার সাথে ঘুরতে ঘুরতে ফ্রিজ থেকে বাটারের বারটা সে বের করে নিয়ে এসছে, আর এটা মোটেই দেবে না। যাই হোক কোনো ক্রমে নিয়ে আবার রেখে দেওয়া হলো। সকাল সকাল ভাতটা চাপিয়েই আজ একটু সবজি ডাল করে নেব। টুকটাক একটু বাড়ি পরিষ্কারের কাজ আছে, বারান্দাটা ভাবছি আরেকবার পরিষ্কার করব। এর মধ্যে এই অ্যাপার্টমেন্ট অফিস থেকে ওনারা বাগান ইন্সপেকশনের জন্য এসেছিলেন, তো বেশ কিছু গাছপালা এদিক ওদিক করেছেন, বারান্দাটা আবার নোংরা হয়ে গেছে। একটু সবজি ডাল করে নিয়েছি আর সাথে একটু আলু আর বেগুন ভেজে নিয়েছিলাম। গৌরীকে চলছে রীতিমতো দুষ্টুমি, এদিক ওদিক করে বেড়াচ্ছে। আজ অনেকদিন ধরে ভাবছিলাম কাটলারি ট্রেটা পরিষ্কার করব। এখানে আসার পরে এই ট্রেটা কিনেছিলাম, আপনাদের বোধহয় একটি ভিডিওতে দেখিয়েছি। এই জিনিসটা মেনলি আমি দেখেছিলাম যখন আমি হোটেলে ছিলাম প্রথম কিছুদিন। খুব সুবিধে হয় জানেন, এতে কিন্তু বেশ সুবিধে হয়। এই কাঁটা, চামচ, টেবিল নাইফ সমস্ত জিনিসগুলো এখানে আমি সাজিয়ে রেখে দিই। মাঝে মাঝে একটু নোংরা হয় বটে, ওই একটু জল পড়লো বা কিছু পড়লো, তবে জিনিসটা যেহেতু ফাইবারের তো সেই অর্থে দাগ ধরে না। আমি একটা ওয়েট ওয়াইপস দিয়ে ভালোভাবে পরিষ্কার করে একটা পেপার টাওয়েল দিয়ে মুছে নিয়েছি। তাই একটু সময় বের করে নিয়েছিলাম এটাকে পরিষ্কার করে আর জিনিসগুলো একটু সাজিয়ে রাখছিলাম।
তবে আজকে ভিডিও শেষ করার আগে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ জিনিস শেয়ার করব। আশা করি যারা নতুন মা হয়েছেন বা নতুন মা হবেন তাদের এই জিনিসটি কাজে লাগবে। শুধু এক দেশ থেকে অন্য দেশে যাওয়ার জন্য নয়, অনেকেরই আছে ট্রান্সফারেবল জব, এক শহর থেকে অন্য শহরে শিফট করতে হয়, তাদেরও এই জিনিসটা কাজে লাগতে পারে। যাই হোক, যখন আমি এখানে এসেছিলাম আমি গৌরিকের পুরো ফাইলটাই ধরে নিয়ে এসেছিলাম, সমস্ত পুরনো প্রেসক্রিপশন থেকে শুরু করে সব কিছু। আমার ডক্টর এটি তৈরি করে দিয়েছিলেন, সমস্ত ডিজিজ ওয়াইজ সে একটা একটা মেডিসিনের নাম আর তার জেনারিক নামগুলো লিখে তার ডোজ লিখে দিয়েছিলেন। আর দ্বিতীয় আরেকটা জিনিস, উনি নিজের লেটার হেডে গৌরীকে যাবতীয় যা ভ্যাকসিনেশন হয়েছে আর প্রায় পনেরো বছর পর্যন্ত ওর যা পেন্ডিং আছে সব কিছুর একটা চার্ট বানিয়ে দিয়েছিলেন। এতে আমাদের একটা অনেক বড় সুবিধে হয়েছিল যে আমরা গৌরীকে সমস্ত ভ্যাকসিনেশন কিসের জন্য কোনটা দরকার আর কবে নেওয়া হয়েছিল বা কবে নেওয়া হবে তার সম্পর্কে আমাদের একটা নলেজ হয়ে গেছিলো। আশা করি এটা আপনাদের উপকারে লাগবে। ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। ফেসবুক থেকে দেখলে আমায় ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। খুব ভালো থাকবেন। নমস্কার।